আবারও ঢাক বাজা শুরু হলো এবং কিছুক্ষণের মধ্যেই সবাই কৌতূহলীভাবে thakur মন্দিরের দিকে না তাকিয়ে তাকিয়ে আছে কাকাবাড়ির ঘরের দরজার দিকে। সেরূপ আমিও কৌতূহলী হয়ে ওখানে হুঁকি মেরে দেখলাম, এ কি, এ কি দৃশ্য! আমার পিসির ছোট মেয়ে এক কথায় হামাগুড়ি দিতে দিতে এগিয়ে আসছে মন্দিরের দিকে। তার ওরূপ দৃশ্য দেখে ওখানে উপস্থিত প্রত্যেকটি ব্যক্তির যেন গায়ের শীত তারা ঠান্ডা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে কৃষ্ণকথা পরিবারে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদেরকে সকলকে জানিয়ে রাখি, বেদ, পুরাণ ও আধ্যাত্মিক জগতের বাস্তবে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনায় শোনা বা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটা দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে লিখুন রাধে রাধে। আজকে আমাদের আলোচ্য বিষয়টি হলো এক ভক্তের মন্দিরে প্রবেশ করে মা কালীকে বাঁ হাতে পুজো দেওয়ার ঘটনা। তো বন্ধুরা, শুরু করা যাক আমার নিজের চোখের সামনে ঘটে যাওয়া একটি অলৌকিক ঘটনা। সময়টা ছিল আনুমানিক দু হাজার বারো কি তেরো। তখন আমি অনেকটাই ছোট, ওই ক্লাস ফোর কি ফাইভে পড়ি। একদিন হঠাৎ বিকেলবেলায় স্কুল থেকে এসে দেখি আমার পিসে মশাইয়ের ছোট ভাই আমাদের বাড়িতে এসে বসে আছেন। তিনি এসেছিলেন তার বাড়ি কালী পুজোর নিমন্ত্রণ করার জন্য। তিনি কিন্তু প্রত্যেক বছরই আমাদের কালী পুজোয় নিমন্ত্রণ করতেন। আমার পিসেমশাইরা ছিল চার ভাই, আর যার বাড়ি কালী পুজো হতো সে ছিল সবথেকে ছোট। চার ভাই ও তাদের ছেলেরা মিলেই কিন্তু পুজোটির সমস্ত আয়োজন করত। এই পুজোর উদ্দেশ্যেই সমস্ত পরিবার আবার কয়েকটা দিনের জন্য এক জায়গায় জড়ো হতো। তো যাই হোক, কিছুদিনের মধ্যে সেই পুজোর দিন চলে আসে। স্কুল থেকে ফেরা মাত্রই মা বলে, ভাত খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নে, কাকাবাড়ি পুজো আছে আজ, সবাই মিলে যাব। আমি ভাত খেয়ে উঠতে না উঠতেই মা এবং আমার দুই দিদি রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমার বড় পিসি এবং তার ছোট মেয়ে আমাদের বাড়িতে এসে হাজির। মানে আমাদের বাড়ি থেকে কাকা বাড়িটা ছিল একটু কাছে, আর পিসি বাড়ি থেকে আমাদের বাড়িটা ছিল অনেকটা দূরে, মানে অর্থাৎ কাকা বাড়ি থেকে পিসি বাড়ি আরও দূরে। তাই তারা পিসি বাড়ি থেকে ডাইরেক্ট আমাদের বাড়িতে এসেছিল এবং আমাদেরকে সঙ্গে নিয়ে সবাই মিলে একসাথে কাকা বাড়ি যাওয়ার জন্য রওনা দিতাম। বন্ধুরা বলে রাখি, তখন কিন্তু ওই টোটো বা অটোর এত চল ছিল না। তখন ওই মোটামুটি দু কিলোমিটারের মতন রাস্তা আমরা হেঁটেই চলে যেতাম, বাড়ির কাছ থেকে দু কিলোমিটার আনুমানিক হবে। তো যাই হোক, সবাই মিলে রেডি হয়ে চললাম কাকাবাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়ে পৌঁছালাম।
কাকাবাড়ির ঘরটা এরকম ছিল, ঘরটা ছিল পূর্ব দিকে মুখ করা। ঘরের ঢোকার আগেই ছিল একটা লোহার গেট। লোহার গেটটাই ছিল লোহা দিয়ে তৈরি করা দুটি ওম। গেটটা খুলে ঢুকলেই ডান হাতে পড়বে কাকার ঘরে ঢোকার দরজা। সেই দরজাটাকে টপকে আর একটু এগিয়ে গেলেই পড়বে কালী মন্দিরটি। কালী মন্দিরটা ছিল একতলা হাইট, আর দুপাশে চারটে চারটে আটটা পিলার, তাদের প্লাস্টার করা এবং সুন্দর মার্বেল দিয়ে বাঁধানো এবং তাতে হরে কৃষ্ণ হরে রাম লেখা। কালী মন্দিরটির পূর্ব দিকে রয়েছে একটা তুলসী মঞ্চ এবং কালী মন্দিরটা ছিল একতলা হাইট এবং আনুমানিক পনেরো থেকে কুড়ি ফুটের মতন চওড়া। আর সমস্ত মন্দিরটা মার্বেল দিয়ে সুন্দর ডিজাইন করা, কাজ করা। যেহেতু পুজোর দিন ছিল, মন্দিরটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে আর মেঝেতে করা হয়েছে সুন্দর খড়িমাটির আলপনা, যেটা হয়ে থাকে আর কি সাধারণত পুজো বাড়িতে। আমরা পৌঁছতে পৌঁছতে ওই ছটা সাড়ে ছটা বেজে গেছে, মানে সন্ধে হয়ে গেছে। সুন্দর গান বাজছে বক্সে এবং চোঙ লাগানো ছিল, যেটা থাকে এখনো হয় আর কি। ঠাকুরের সুন্দর শ্যামা সঙ্গীত বাজছে আর সব পিসিরা, জেঠিরা, কাকিমারা আয়োজন করছে পুজোর। কেউ ফল কাটছেন, কেউ চন্দন বাটছেন, কেউ ঠাকুরের বাসন গোছাচ্ছেন, চলছে। আর পিসেমশাই আর পিসেমশাই তিন ভাই বা তার ছেলেরা মিলে রয়েছেন ভোগের ওখানে। মানে সেই ভোগ মায়ের পুজো হওয়ার পরে সবাই, আশেপাশে সবাই পেতেন, এমনকি চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হতো, এখনো হয় যদিও। আর আমরা সব পুচকেগুলো ছোটরা আমরা করছিলাম দৌড়াদৌড়ি। এরকম কাকিবাড়ির হ্যাঁ ছাদটা ছিল অনেকটা বড় আর লম্বাটে। সেই ছাদটা একতলা ছাদ, পুরোটাই কোমর হাইট প্যারাপিট দিয়ে ঘেরা। আর সম্পূর্ণ ছাদটাই ছিল ফাঁকা, শুধু সিঁড়িঘরটা ছিল। আর ছাদের সঙ্গেই মন্দিরটা ছিল অ্যাটাচ করা। যেহেতু মন্দিরটা ছিল মন্দিরের ওপরে, মানে কালী মায়ের ওপরে যাতে কেউ হাঁটাচলা না করে, তাই মন্দিরটা আর বাড়ির মাঝখানে একটা কোমর হাইটে প্যারাপিট দিয়ে গাঁথা ছিল। তো আমরা ওটার এপাশেই নিজেদের মধ্যে খেলা করছিলাম। কিছুক্ষণের মধ্যে শুনতে পেলাম উচ্চস্বরে সবাই মিলে উলুধ্বনি দিচ্ছেন। তা শুনে আমরা বুঝতে পারলাম নিশ্চয় ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। তখন আমরাও তাড়াহুড়ো করে এগিয়ে গেলাম মণ্ডপের দিকে। গিয়ে দেখলাম হ্যাঁ সত্যিই তাই, ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। তার হাতে হাতে গুছিয়ে দিচ্ছেন সবাই মিলে ঠাকুরের জিনিসপত্র। কিছুক্ষণের মধ্যেই ঢাক বাজিয়ে, কাঁস বাজিয়ে, উলুধ্বনি এবং শঙ্খ বাজিয়ে শুরু করা হলো মা কালীর পুজো।
পুজো শুরু হতেই আমার পিসির ছোট মেয়ের মাথাটা কেমন ব্যথা করা শুরু করে এবং ঝিনঝিন করে, সেই কারণে সে ঘরে গিয়ে শুয়ে পড়ে। যাই হোক, পুজো হচ্ছে, পুজোর মতন ব্রাহ্মণ মশাই মন্ত্র পড়ছেন, কিছুক্ষণ বাদে বাদে তিনি ঘন্টা বাজাচ্ছেন, আর ঘন্টা বাজাতে না বাজাতেই সবাই মিলে উলুধ্বনি দিচ্ছেন এবং ঢাক বাজাচ্ছেন, কাঁস বাজাচ্ছেন। সব চলছিল, পুজো চলছিল, আমরা দেখছিলাম, সবাই দেখছিল। বহু লোক ওই পুজোর সময়টা মন্দিরটা ঘিরে দাঁড়িয়ে থাকে, মানে হুট করে কেউ যদি ঢোকে গিয়ে ঠাকুরকে দেখার বা পুজো দেখার সুযোগ পাবে না। তাকে মোটামুটি পাঁচ ছজনের ভিড়ের লাইন টপকে উঁকি মেরে দেখতে হবে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে এমনই আবার ঘন্টা বাজানো হলো, সবাই উলুধ্বনি দিল, ঢাক বাজানো হলো এবং কাঁস বাজানো হলো। সেই যে সব মিলিয়ে যে একটা শব্দ তৈরি হয়, সেই শব্দটা কিন্তু অসাধারণ। এই দৃশ্যটা সবাই দেখেছো আশা করি। যাই হোক, আবারও ব্রাহ্মণ মশাই একবার ঘন্টা বাজিয়ে উঠলেন, তার সঙ্গে সঙ্গে উপস্থিত থাকা সবাই উলুধ্বনি দিলেন, ঢাক বাজা শুরু হলো, কাঁস বাজা শুরু হলো। এই মুহূর্তে ঘটল এক অলৌকিক ঘটনা। সবাই মন্দিরের দিকে না তাকিয়ে তাকিয়ে রইল কাকার ঘর থেকে মন্দিরে আসার রাস্তার দিকে। আমিও কৌতূহলী হয়ে উঁকি মেরে দেখলাম, এ কি, আমার পিসির ছোট মেয়ে রীতিমতো হামাগুড়ি দিয়ে জিভ বের করে এক হাত ওপরে তুলে এগিয়ে আসছে মন্দিরের দিকে। হামাগুড়ি দিয়েই সিঁড়ি দিয়ে মন্দিরে উঠলেন এবং ভেতরে ঢুকে ব্রাহ্মণকে ঠেলে বের করে দিলেন। বললেন, সরে যা, আমি পুজো করবো মায়ের। এ কথা বলে বাঁ হাত দিয়ে ফুল তুলে, বেলপাতা তুলে মাকে পুজো করলেন এবং সন্দেশ তুলে ওখানে উপস্থিত প্রত্যেকটি ব্যক্তি এই দৃশ্য দেখে হতভম্ব। প্রত্যেকটি ব্যক্তির মধ্যে চলছিল এক কৌতূহলী ভাব, এক অজানা বিষয়, এক অজানা প্রশ্ন, কি করে সম্ভব? হ্যাঁ, এটা ঘটেছিল, আমার নিজের চোখের সামনেই ঘটেছিল, আমি দেখেছিলাম। হ্যাঁ, হয়তো আমি অনেকটা ছোট ছিলাম, কিন্তু এখনও মনে আছে সেই দৃশ্য। তিনি পুজো দিলেন, বাইরে বেরোলেন, অনেকে তাকে অনেক প্রশ্ন করলেন, যেটা তিনি তার সঠিক উত্তরও দিলেন আর তার কীভাবে সেই সমস্যার সমাধান হবে সেটাও বললেন। তো বন্ধুরা, এই ছিল ঘটনাটি যেটা আমি নিজের চোখে দেখেছিলাম। তো অনেকেই বলেছিল তার উপর নাকি মা কালীর ভর পড়েছিল। আমি জানি না ব্যাপারটা কী ছিল, কিন্তু আমার এটা সত্যিই অলৌকিক একটি ঘটনা বলে মনে হয়েছে। আপনাদের কারোর সঙ্গে যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে বা কেউ যদি শুনে থাকেন যে কারোর সঙ্গে এরকম হয়েছিল, তো অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন। আর ঘটনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আরও সবাইকে জানানোর জন্য এই ঘটনাটির বিষয়।
আরও এরকম বাস্তব ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন।